ধর্মনগরের ডিএনভি রোড এলাকায় অবস্থিত সিপিআইএম পার্টি অফিসে DYFI ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। একত্রিশে আগস্ট শনিবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিএনভি রোড এলাকায় অবস্থিত সিপিআইএম পার্টি অফিসে DYFI ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে শহীদ তপন চক্রবর্তীর শহীদান দিবস উপলক্ষে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। জানা যায়, এই রক্তদান শিবিরে মোট সতেরো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদান শিবির সম্পর্কে বিস্তারিতভাবে জানান অর্জুন নাথ। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এসএফআই ধর্মনগর মহকুমার প্রাক্তন সম্পাদক অভিজিৎ দে। রক্তদান শিবিরের উদ্বোধন করেন এসএফআই ধর্মনগর মহকুমার প্রাক্তন সম্পাদক অভিজিৎ দে, যেখানে এই রক্তদান শিবিরে ওনার বত্রিশতম রক্তদান করেন তিনি। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য তথা ধর্মনগরের প্রাক্তন বিধায়ক অমিতাভ দত্তসহ অন্যান্যরা।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর বিভাগীয় কমিটি আজকে আমাদের যুব কমরেড শহীদ তপন চক্রবর্তী শহীদান দিবস, এই শহীদান দিবস উপলক্ষে আমরা DYFI ধর্মনগর মহকুমা কমিটি আজকে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি যে আমাদের ধর্মনগর জেলা হাসপাতাল থেকে প্রত্যেক দিন আমাদের সংগঠনের নেতৃত্বের কাছে ফোন আসছে যে ধর্মনগর জেলা হাসপাতালে প্রত্যেক দিন রোগীদের রক্তের প্রয়োজন হয়, যার ফলে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বিগত দিনেও আমরা প্রত্যেক মাসে আমরা এই ধরনের ক্যাম্পের মাধ্যমে আমরা স্বেচ্ছায় রক্তদান করতাম এবং রোগীদের প্রাণ বাঁচানোর জন্য আমাদের সংগঠন বিগত দিনেও কাজ করে আসছে, আগামী দিনেও কাজ করবে। এবং আজকেও আমরা আমাদের মহকুমা দপ্তরে আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। আমরা চাই আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা আবেদন করছি গোটা রাজ্যের কাছে যে এই সময়ে একদিকে যেমন গোটা রাজ্যের মধ্যে বিশেষ করে আগরতলা, উদয়পুর এবং বিলুরিয়াতে বন্যায় আক্রান্ত মানুষ, এই সময় দাঁড়িয়ে আমরা এই ধরনের স্বেচ্ছায় রক্তদান গোটা রাজ্যের যুবক অংশের সকলকে এই ধরনের স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার জন্য আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর বিভাগীয় কমিটির পক্ষ থেকে আবেদন রাখছি।
এখন অবধি কতজন রক্তদাতা রক্তদান করেছে?
এখন পর্যন্ত আমাদের কাছে প্রায় চোদ্দ জন এখন পর্যন্ত রক্ত দিয়ে ফেলেছেন, আরও এক দুইজন রয়েছেন। আশা করি আমরা আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা প্রায় সতেরো জন আমরা ডোনার আজকে স্বেচ্ছায় রক্তদান করছেন। আগামী দিন আমরা যখন এই ধরনের কর্মসূচি নেব, আরও বেশি যাতে যুবকরা অংশগ্রহণ করেন, তার জন্য আমরা অবশ্যই আমাদের সংগঠনের পক্ষ থেকে সেই উদ্যোগ থাকবে।
আজকের এই রক্তদান শিবিরে কে কে উপস্থিত ছিলেন আপনাদের নেতৃত্বের মধ্যে?
আমাদের আজকে প্রথমেই আমাদের এই রক্তদান শিবিরে প্রথমেই রক্ত দিয়ে আমাদের এই শিবিরকে উদ্বোধন করেছেন আমাদের এসএফআই এর প্রাক্তন ধর্মনগর মহকুমা সম্পাদক কমরেড অভিজিৎ দে। উনি প্রথমেই আমাদের আজকে রক্তদান করে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সিপিআইএম ত্রিপুরা রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড অমিতাভ দত্ত। এছাড়াও আমাদের সংগঠনের সভাপতিরা আছেন, সংগঠনের সম্পাদক মণ্ডলীর একাধিক সদস্য আছেন। আমাদের ছাত্র সংগঠন এসএফআই এর মহকুমা সম্পাদক কমরেড সালমান আছেন, সালমান খান। এছাড়াও আমাদের বিভিন্ন গণসংগঠনের, বিশেষ করে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি, ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন, সিআইটির নেতৃত্বেও আজকে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। আমাদের যে রক্তদান চলছে ধর্মনগর আমাদের মহকুমা দপ্তরে, ডিওয়াইএফ ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে আজকের এই রক্তদানে আমাদের ধর্মনগর জেলা হাসপাতাল থেকে আগত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের আমরা সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। ওনারাও প্রায় সময় আমরা যখন যোগাযোগ করি, আমাদের অত্র এলাকার উত্তর ত্রিপুরার যে সমস্ত রোগীরা হাসপাতালে ভর্তি হন রক্তের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা যখন ওনাদের সাথে যোগাযোগ করি স্বাস্থ্যকর্মীরা আমাদের সহযোগিতা করেন। তার জন্য আমরা আবারও আমাদের সংগঠনের পক্ষ থেকে স্বাস্থ্যকর্মীদের অভিনন্দন জ্ঞাপন করছি।